হেফাজতে যারা এসেছে কওমি মাদ্রাসার গ্রামের শাপলার লোকদের ত্যাগের বিনিময়ে যে জুলাই হইছে, সেই জুলাইয়ের সরকার হইতে তার ইজ্জত যায় না?
কি বুঝতে পারলেন? পরিষ্কারভাবে এই জিনিসটা বুঝতে পারলেন যে হেফাজতে রক্ত দিয়েছে বিদায়ী জুলাই আগস্টের আন্দোলন সফল হয়েছে। জুলাই আগস্টের আন্দোলনে যে সমস্ত মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের ব্যাপারে অতি দ্রুত তদন্ত কমিশন গঠন করতে হবে এবং একটি ফান্ড তৈরি করতে হবে। আপনি এই ভাইয়ের কথায় কি বুঝতে পারলেন? সামনে আরও কথা আছে, আপনারা শুনতে থাকেন।
হেফাজতে যারা এসেছে কওমি মাদ্রাসার গ্রাম থেকে আসা একটা কিশোর, গরিব বলেই কি ওর নামে এখন পর্যন্ত একটা কমিশন করলে এই সরকারের ইজ্জত যায়? এই সরকারের শাপলা নিয়ে কথা বলতে যদি ইজ্জত যায়, তাহলে শাপলার লোকদের ত্যাগের বিনিময়ে যে জুলাই হইছে, সেই জুলাইয়ের সরকার হইতে তার ইজ্জত যায় না? যাত্রাবাড়িতে ৮০ জনের অধিক মাদ্রাসার ছেলে শহীদ হয়েছে, হাজার হাজার মাদ্রাসা ছেলে পঙ্গু হয়ে আছে। তাদেরকে কথা বলতে তাদের রক্তে আপনার সরকার হইতে ইজ্জত যায় না? অতি দ্রুত শাপলা গণহত্যা নিয়ে তদন্ত কমিশন করতে হবে।
মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামও বড় বড় নেতা তৈরি হয় দেশের জন্য এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য মাদ্রাসার ওলামায়ে কেরাম উন্মুক্ত বুক বুলেটের সামনে পেতে দিতে রাজি আছে। তো আপনারা এই ভাইয়ের কথায় কি বুঝতে পারছেন? অবশ্যই হেফাজতের নেতাকর্মী এবং জুলাই আগস্টের আন্দোলনে মাদ্রাসার ওলামায়ে কেরাম এবং ছাত্রদের অনেক ভূমিকা রয়েছিল।